বন্ধুরা, আজ আমরা আপনাদের দুটি অলৌকিক গাছের মূল সম্পর্কে বলতে যাচ্ছি। এই দুটি মূল যদি আপনি আপনার বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দেন, তবে যে শত্রুরা আপনার ক্ষতি করতে চায়, যারা আপনার বাড়িতে জাদু টোনা করে পাঠায়, সেই শত্রুদের এমন অবস্থা হবে যে তারা নিজেরাই শেষ হয়ে যাবে এবং তাদের জাদুটোনার প্রভাবও শেষ হয়ে যাবে। এই দুটি অলৌকিক গাছের মূল প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। প্রথমে আপনারা দুটি গাছ সম্পর্কে জেনে নিন। এই দুটি গাছের শিকড় আপনার বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দিতে হবে। তারপর দেখুন যে শত্রুরা আপনার বাড়িতে জাদুটোনার মাধ্যমে সর্বনাশ ঘটাতে চায়, যারা আপনার বাড়িতে নজর লাগাতে চায়, যারা আপনাকে ক্ষতি করতে চায়, তাদের কেমন অবস্থা হয়। আপনি আপনার আশেপাশের ঝোপঝাড় থেকে এই দুটি গাছ সংগ্রহ করতে পারবেন। এগুলি আপনার আশেপাশে খেতে, জঙ্গলে, রাস্তার ধারে খুব সহজে পাওয়া যায়। প্রথম গাছটি দেখুন, সাত্যানাশী গাছ। সাত্যানাশী গাছ সম্পর্কে আপনারা সবাই জানেন, আপনারা হয়তো অন্য নামেও চিনতে পারেন। এটি জঙ্গলে, খেতে, রাস্তার ধারে খুব সহজেই পাওয়া যায়। দ্বিতীয় গাছটি দেখুন, শ্বেত আকন্দ। নিজ নিজ অঞ্চলের ভাষায় একে ভিন্ন নামে ডাকা হতে পারে, কিন্তু ছবিতে দেখে চিনতে পারবেন। এই দুটি গাছ আপনার জন্য একটি রক্ষা কবচের কাজ করে এবং শত্রুদের জন্য মহাকাল। প্রথমে আপনি আপনার আশেপাশের জঙ্গলে এই দুটি গাছ খুঁজে বের করুন। কোনো শনিবার সকালে 9টা, 10টা বা 11টার দিকে আপনি এই গাছগুলোর কাছে যান। এরপর হলুদ বা চন্দন দিয়ে এই গাছগুলোকে তিলক করুন এবং গাছের কাছে সামান্য মিষ্টি রাখুন। দুটি ধূপ জ্বালিয়ে গাছের কাছে হাত জড়ো করে অনুরোধ করুন, হে সাত্যানাশী গাছ এবং হে আকন্দ গাছ, আমার শত্রুদের থেকে বাঁচার জন্য তোমাদের দুজনকে প্রয়োজন। শত্রুরা আমার বাড়িতে সর্বনাশ ঘটিয়ে রেখেছে, তারা আমাকে শান্তিতে থাকতে দেয় না। আমার বাড়িতে সবসময় তন্ত্রমন্ত্র করে। আমাকে তোমাদের দুজনের সাহায্যে আমার বাড়ি এবং নিজেকে রক্ষা করতে হবে। এই পদ্ধতিতে হাত জড়ো করে অনুরোধ করে সকাল 9টা থেকে 11টার মধ্যে এই কাজটি করতে হবে। তারপর বাড়িতে ফিরে আসুন এবং সন্ধ্যায় সূর্যাস্তের আগে আপনাকে আবার সেখানে যেতে হবে। এরপর দুটি গাছকেই তুলে সেগুলোর মূল বের করুন এবং মূল থেকে একটি করে টুকরো কেটে নিন। বাড়িতে এসে মূল দুটিকে প্রথমে গঙ্গাজল দিয়ে ধুয়ে নিন, তারপর দুটি মূলকে একসাথে রেখে একটি লাল সুতা দিয়ে বেঁধে দিন।
এরপর একটি ছোট লাল কাপড় বা রুমাল নিন। সেই লাল কাপড়ে হনুমানজির মন্দির থেকে একটু সিঁদুর সংগ্রহ করে রেখে নিন। এরপর মূলের টুকরা দুটি ওই লাল কাপড়ে বেঁধে একটি পুঁটলি তৈরি করুন। এই কাজটি শুধুমাত্র শনিবারেই করতে হবে, এটি বিশেষভাবে মনে রাখবেন। প্রস্তুত করে সূর্যাস্তের পর আপনার বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দিন। বন্ধুরা, এই দুটি গাছের মধ্যে এমন অলৌকিক ক্ষমতা আছে যে এদেরকে বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দিলেই আপনার শত্রুরা নিজেরাই কেঁপে উঠবে। তারা যতই জাদু টোনা করুক না কেন, আপনার বাড়ির কোনো ক্ষতি করতে পারবে না। আপনার তো কোনো ক্ষতি হবে না, বরং তাদের জীবনে পরাজয়ই আসতে থাকবে। যখনই তারা আপনার বাড়িতে জাদু টোনা করে পাঠাবে, তখন এই গাছের ওপর প্রথমে এর প্রভাব পড়বে এবং সঙ্গে সঙ্গেই সেই জাদু টোনা তার কাছে ফিরে গিয়ে সেই শত্রুর সর্বনাশ করবে। বন্ধুরা, এই দুটি গাছ অত্যন্ত অলৌকিক, তবে প্রথমে আমাদের এই গাছগুলোর ওপর বিশ্বাস রাখতে হবে, তারপরেই ব্যবহার করলে এর ফল পাওয়া যাবে। আমরা আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।